সোনাপুর মাছ বাজার।
কি সমস্যা ভাই? কটা দিয়ে দেবেন আমাকে?
দেখেন সোনাপুর মাছ বাজার, রাজবাড়ী জেলার বৃহত্তম বাজার এই সোনাপুরের মাছ বাজার। দেখেন বিশাল বড় মাছের বাজার এই সোনাপুরের মাছ বাজার। রাজবাড়ী, বালিয়াকান্দি, সোনাপুর, রাজবাড়ী জেলার মাছের জন্য বিখ্যাত এই সোনাপুরের হাট। দেখেন বিশাল বড় হাট, বিশাল বড় হাট। এটা কত করে বেচতেছেন?
300, 300।
300 টাকা কেজি নওলা না? গ্লাস কাপ, গ্লাস কাপ 300 টাকা কেজি বিক্রি করতেছে যে আমার ভাইরা। ধন্যবাদ ভাই। 300 টাকা কেজি বিক্রি করতে, 300 টাকা কেজি।